ইন্না ইলাইহি রাজিউন। এই ধরনের ভণ্ডামি আর চলতে দেওয়া যাবে না। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বলছি, এটা তো অনুরোধ করলাম যে আপনারা তাদেরকে দ্রুত গ্রেফতার করেন। এখন অনুরোধ না শুনলে কি করব? অনুরোধ না শুনলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের পরিকল্পনা করেছে, খুনিদেরকে আশ্রয় দিয়েছে, খুনের সহায়তা করেছে, প্রত্যেককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এই যে বিগত একশো বাহাত্তর ঘন্টা সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে আমরা জানতে চাই। যখন এই গুলির কথা বলা হয় তখন আপনি পেঁয়াজ রসুনের আলো আলাপ দেন, ফাজলামি করেন মানুষের সাথে। মানুষের আবেগকে আপনারা মূল্যায়ন করেন না কেন? জুলাই আপনাদেরকে কি শিখাইয়া গেছে? লাঠি দিয়ে ওই জায়গায় দিয়ে বের করে দেব। ফাজলামির জায়গা পান না। মুরব্বী মানুষ হাসতে হাসতে বলে পেঁয়াজের দাম, আলুর দাম, মানে কি? আপনি কিসের স্বরাষ্ট্র উপদেষ্টা মিয়া? আপনার তো সেই ভার থেকে নাই। একজন স্বরাষ্ট্র উপদেষ্টার যেই ধরনের ভার ভিত্তিক দরকার আছে, এইটা কি তার মধ্যে আছে? আমরা জুলাই পরবর্তী যারা আসছে প্রত্যেককেই সম্মান করতে চাই। সম্মান করছি না? এই দেড় বছর সম্মান করছি না? সম্মান করায় আমাদের কি উপকার হয়েছে? আমরা ওসমান হাদিরে হারাইছি। আমরা আর কোন ওসমান হাদিরে হারাইতে দেব? আমরা আর বাংলার জমিনে ফেসিবাদ কায়েম হইতে দিব? ওসমান হাদি তো সবসময় বলছে যে আমি যদি মরেও যাই এই লড়াইকে থামানো যাবে না। আমরা ওসমান হাদির এই লড়াইকে ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে চালিয়ে যেতে চাই। আপনারা রাজি আছেন না? প্রিয় ভাইয়েরা, নাম্বার দুই, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যতগুলো রয়েছে বিগত সতেরো বছর আপনারা দেখেছেন, কেউ যদি মাটির চল্লিশ ফিট নিচে গিয়েও লুকায় তারা বের করছে না, তাইলে এখন তারা পারতেছে না কেন? এইসব ঠুং চুং বুঝাইয়া আর কোনো লাভ নাই। বাংলাদেশের জনগণ বোঝা গেছে যে ওসমান হাদির নিরাপত্তার ইস্যু যখন তৈরি হয়েছে, এইটা আপনারা জানেন। ওসমান হাদিরে খুন করতে চায় কারা আপনারা এটা জানেন না? তাইলে আপনারা রাষ্ট্রের এত ট্যাক্সের পয়সা খান কেন? যদি এইটাই আপনারা নিশ্চিত করতে না পারেন তাহলে গোয়েন্দা সংস্থাগুলোর আসলে থাকবার প্রয়োজন আছে কিনা? আমরা বলতে চাই, এই জনতা সুশৃঙ্খল জনতা, এই জনতা কখনো মব করার জনতা না। এই জনতা রাষ্ট্রকে স্থিতিশীল করবার জন্য পাঁচই আগস্ট থেকে আপনাকে সহযোগিতা করে আসছে। তারা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে তাদের অনেক ভাই বোনদেরকে হারাইছে। ওসমান হাদির গুলির প্রতিবাদে দাঁড়ানো মানুষদেরকেও কোপানো হয়েছে, হয়েছে না? কিন্তু এই রাষ্ট্র আজ পর্যন্ত দেখছেন, আচ্ছা আজকে জানাজার নামাজে সরকারের পক্ষ থেকে বিচারের কোনো কথা বলা হয়েছে? আপনারা কেউ শুনছেন?
তার মানে কি বোঝা গেল যে এই সরকার কি চায় না, ওসমান হাদির যে বিচার সেইটা তারা নিশ্চিত করতে চায় না, ঠিক কি না? এখন আমরা কি করব? আমাদের তো কিছু একটা করতে হবে। আমরা কি খালি সারাদিন রাজপথে মরতেই থাকবো? আমাদের ভাইয়েরা কি খালি জীবন দিতেই থাকবে? রিয়া গোপরা কি বুলেটে মস্তিষ্কে এপর উপর হয়ে যাইতেই থাকবে? যদি নাই চাই তাহলে আমাদেরকে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলতে হবে। সুশীলতা মারানোর আর কোনো সময় নাই। প্রিয় ভাইয়েরা, আগামী সামনে নির্বাচন।